কি অবস্থা সবার? নস্টালজিয়া ফিরছে, দেখো ফিরছে। দেখো মানে কি, দেব এবং কোয়েল, ভাই মাথা নষ্ট আপডেট। দেব এবং কোয়েল আবারও একসাথে হয়ে জুটি বেঁধে তারা বড় পর্দায় হাজির হচ্ছে। জাস্ট আগুন ধরা আপডেট, তাই না? অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম ভাই, মানে এরকম একটা নিউজ কবে শুনবো, অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম। অনেক রিউমার হয়েছে, অনেক কিছুই হয়েছে, বাট এটা অফিসিয়াল আপডেট আসছে খুব শীঘ্রই। দেব এবং কোয়েল খুব শীঘ্রই তারা অ্যানাউন্স করে ফেলবে এই সিনেমাটা। এটা নিয়ে একটু বিস্তারিত বলি। দু হাজার ছাব্বিশ সালের বিগ বাজেটের একটা সিনেমায় অংশগ্রহণ করতে যাচ্ছে দেব এবং কোয়েল প্রধান চরিত্রে, অর্থাৎ দেবের পাশাপাশি কোয়েলও অভিনয় করবেন এই সিনেমাতে। বলে রাখি, এই সিনেমায় দেবের নিজস্ব production house Dev entertainment ventures থাকবে এবং সুরিন্দার ফিল্মসও থাকবে। অর্থাৎ বিগ বাজেটের একটা সিনেমা নিয়ে হাজির হচ্ছেন দেব। সেই সিনেমাতে নায়িকা হিসেবে আমরা পেতে চলেছি কোয়েল মল্লিককে। এখন কোয়েল মল্লিক কি আদৌ রাজি হয়েছে কিনা, কোয়েল মল্লিকের কি স্ক্রিপ্ট পছন্দ হয়েছে কিনা, সেটাও তো জানবার পালা নাকি। দেখেন, একটা জিনিস কোয়েল মল্লিক খুব ক্লিয়ার কাট বলে দিয়েছিল যে সে আর আগের চরিত্রগুলোতে সে ফিরে যাবে না, মানে সে আগে যেরকম চরিত্রগুলো করতো নায়িকা টাইপের, সেরকম চরিত্রগুলোতে আর ফিরে যাবে না। বাট দেব যেই স্ক্রিপ্টটা তাকে অফার করেছে সেটা অনেকটাই ওইরকম, বাট যেটা স্ক্রিপ্টটা শুনে কোয়েল মল্লিক একদমই রাজি হতে চান নাই, কারণ সে আগেকার যে চরিত্রগুলো ছিল সেগুলোতে সে ফিরতে চাচ্ছে না, কারণ তার যথেষ্ট বয়স হয়েছে, সেই সব চরিত্র তাকে মানাবে কিনা সেটাও একটা ব্যাপার। সো সে চাচ্ছিল না, কোয়েল মল্লিক চাচ্ছিল না যে ওই স্ক্রিপ্টে কাজ করবে। তো দেব অনেকবার রিকোয়েস্ট করায় কোয়েল মল্লিকের কাছ থেকে সাড়া পেয়েছে। খুব শীঘ্রই এটার অ্যানাউন্স আসবে, খুব শীঘ্রই। সো আমি অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম, যখন লাস্ট মানে দেবের সাথে কোয়েল বলেন বা জিতের সাথে কোয়েল বলেন, যে কোনো একটা জুটি হলেই না আমার অনেক ভালো লাগে। লাস্ট আমি যেই কোয়েল মল্লিকের যেই আপডেটটা শুনে খুশি হয়েছিলাম সেটা হচ্ছে জিতের সাথে একটা সিনেমা করেছিল লাস্ট, সেটা হচ্ছে শেষ থেকে শুরু। এই সিনেমাতে জিতের সাথে কোয়েলের জুটি বেঁধে সিনেমাটা রিলিজ হয়েছিল। সো আমি ওটার আপডেটটা শুনে না অনেক খুশি হয়েছিলাম যে অনেক দিন পর, আমার মনে হচ্ছিল অনেক দিন পর আমি জিতের সাথে কোয়েলকে পেতে চলেছি। সেটা দেখলাম, মোটামুটি ভালো লাগলো। কোয়েলের অভিনয়ের কথা আর কি বলবো, অনেকদিন পরে জিতের সাথে কোয়েলকে দেখলাম, বাট দেবের সাথে আর কোয়েলকে অনেক দিন হয়ে গেল দেখা হচ্ছে না। দেব নিজেও এই জিনিসটা লক্ষ্য করেছে। সো দেব নিজেও চাচ্ছিল অনেকদিন ধরে যে কোয়েলের সাথে জুটি বেঁধে একটা সিনেমা হোক, এবং তার ভক্তরা এটা চাচ্ছিল। দেব সবসময় তার ভক্তদের চাওয়াকে প্রাধান্য দেয়, সে সবসময় ইউনিক কিছু করার চেষ্টা করে। সো সেই জায়গা থেকে সে এই স্ক্রিপ্টটা কোয়েলকে অফার করেছে, যাতে লাস্টবারের মতো দেব কোয়েল জুটিটাকে আমরা আবারও পেতে পারি, যেরকম আমরা দেব শুভশ্রীকে শেষবারের মতো পেলাম ধূমকেতু দিয়ে। জানি না সামনে আরও তাদের সিনেমা আসবে কিনা, বাট আসলে তো অন্যরকম কিছু হয়ে যাবে। সো আমরা খুব করে আশাবাদী এই রিউমারটা, এটা রিউমার না ভাই, এটা রিউমার না, এটা অফিসিয়ালের কাছাকাছি, মানে এটার অ্যানাউন্স খুব শীঘ্রই আসতে যাচ্ছে। দেব এবং কোয়েল এই জুটিটার দুই হাজার ছাব্বিশ সালে বিগ বাজেটের একটা সিনেমায় এই জুটি কাজ করতে যাচ্ছে, এটার অ্যানাউন্স খুব শীঘ্রই চলে আসবে। সো তোমরা কে কে খুশি হয়েছো দেব কোয়েল জুটি হয়ে সিনেমায় আসতেছে, কে কে খুশি খুশি হয়েছো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবে। ভিডিও ভালো লাগলে তো লাইক করতে ভুলবে না, পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কেমন? Bye bye.